এই এত কিছু দেবো না।
না বসো। চলুন আজ দুপুরের মেনুটা আবার শেয়ার করে ফেলি।
না,
এই যে উচ্ছে ভাজা, হ্যাঁ তেতো সব বলে দিতে হয়।
এটা কি তিতো?
উচ্ছে ভাজা, গাঠি কচু আলুর তরকারি, পেঁপে দিয়ে মুসুর ডাল, আমাদি মাছের ঝাল, চাটনি, এই হচ্ছে মেনু। খাও, আস্তে আস্তে খাও।
এটা খাবো না।
চাটনি খাবে না? চাটনি খাবে না?
হ্যাঁ,
চাটনি খাবে না?
টক
এটা চাটনি, টক নয়।
চাটনি, চাটনি,
হুম, হ্যাঁ কি বলো, চাটনি, হ্যাঁ চাটনি। আজকের মেনুটা এইভাবেই শেয়ার করলাম। আজকে এই রান্না হয়েছে। আমাদি মাছের বড়া আমার ছেলের জন্য করব, সেটা পরে, ও আবার ঝাল খেতে চায় না। আমাদি মাছ, আমুদি মাছ অনেকে এক এক নামে চেনেন, আপনারা কি নামে জানেন বলবেন। আমরা আমাদি বলি।
চাটনি টক, এটা টক না?
না, এটা পেঁপের ডাল, পেঁপে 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 দিয়ে মুসুর ডাল। তোমার পেঁপে খেতে হয় না? আমার শ্বশুরমশাই পেঁপে নয় শাক খেতেই হয় প্রত্যেক দিনের মেনুতে। শ্বশুরমশাই মেনুটাই শেয়ার করছি, আমার মেনুটা দেখাতে পারি না, কারণ ছেলে যখন বাড়িতে থাকে, স্কুল না থাকলে আমি দেখাতে পারি আমাদের মেনুটা, নাহলে দেখাতে পারি না। এই যে এখন ছেলে স্কুল শুরু হয়ে গেছে বলে আমি নিজের ভিডিও আর ওই স্ট্যান্ডে রেখে অত পারি না, শ্বশুরমশাইকে দিয়েই মেনুটা শেয়ার করে ফেলি। আর অনেকের ভালো লাগে বয়স্ক মানুষকে দেখতে, তাদের বাবা দাদু সবাই বলে যে ওনাদের ভিডিও দেবেন, ওনাদের ভিডিও দেবেন, সেই জন্য ওনাদের ভিডিওটা দিই। আর অনেকে আমার শ্বশুর মশাইকে বলেন, এই যে দেখলেন না চাটনি দেখে কেমন বললো চাটনি করে, ওরা মজার মজার কথা বলেন, প্রচুর মজার মানুষ ছিলেন। এখন একটু ভুলে যান তো, বয়সটা তো অনেক হয়ে গেছে, তাও ভগবান যে ওনাকে এখনও মোটামুটি আমাদের কাছে সুস্থভাবে রেখেছে, এটাই যথেষ্ট আমাদের। সারা দিন ঝামেলা হয় আমার সাথে, সারা দিন সব কাজে চলে আসেন। আমি বলেছি তুমি শুধু খাবে দাবে আর ঘুরে বেড়াবে, তা নয়।
এবার কোনটা খাবো?
এবার এটা খাও।
এইটা।
হ্যাঁ, আমি খানিকক্ষণ দাঁড়িয়ে থাকি, সবসময় বলি যে কিছুক্ষণ বলে দিই কোনটা খাবেন কোনটা কি আছে, তারপর নিজে আস্তে ধীরে খান। আর ভাতটা খুব কম খান, নুনটা খুবই খান, হাই প্রেশার অল্প আছে, এমনি আর কোনো কিছু নেই। এই দাড়ি ফাড়ি আবার কেটে দেবে রবিবার, এই শনি রবিবার আমার হাজব্যান্ড কেটে দেয় বেশি, আর ও যদি বাই চান্স না পারে তখন আমি কাটি। ও ট্রিমার দিয়ে কাটে তো আমি কাটতে পারি না ওরমভাবে, আমি তো রেজার দিয়ে কাটি। বাবু এখন আর নিজের দাড়িটাও কাটতে পারেন না।
যাকগে, শুভ দুপুর বলে মেনুটা শেষ করলাম। এইভাবেই ওনার দেখাই, বয়স্ক মানুষ, উনি ভালো থাকুক, আমাদের কাছে সুস্থ থাকুক, এইভাবে আমি যেন রান্না করে ওনাকে খাওয়াতে পারি। যেরম আমার জোটে দুমুঠো ভাত। অনেক কষ্ট করেছেন জীবনে ছেলে মেয়েকে মানুষ করার জন্য। আমার শ্বশুর মশাই শাশুড়ি মা দুজনেই চার ছেলে মেয়েকে মানুষ করে আজকে মানুষ করেছেন সত্যিকারের সন্তানকে, ছেলেকে সত্যিকারের মানুষ করলে সব মায়েরাই চায় সত্যিকারের মানুষ করতে, কিন্তু হয় না, কপালে সবার হয় না। কিন্তু আমার শ্বশুর মশাই শাশুড়ি মায়ের কপাল এখনো পর্যন্ত ভালোই আছে। তার ছেলেরা খুবই ভালো ছেলে, ছেলে মেয়ে সবাই ভালো তার। এরম ভাগ্য যেন সকলের হয়, এরম ছেলে মেয়েকে সত্যিকারের মানুষ করতে পারে সবাই যেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সব বাবা মায়েরাও যেন ভালো থাকে তাদের সন্তানদের কাছে, তাহলে আর বৃদ্ধাশ্রমের প্রয়োজন হয় না। আর সকল সন্তান বাবা মা বৃদ্ধাশ্রমে নয়, সকল সন্তান বাবা মায়ের অন্তরে থাকুক, এটাই চাই। ধন্যবাদ, ভালো থাকবেন। বেশি জ্ঞান দিয়ে ফেলছি, অনেকে আবার বলবেন, তা না, আমার উপলব্ধিটা আমি শেয়ার করলাম। শুভ দুপুর।